নমস্কার সবাইকে, আজকে হচ্ছে বিজয়া দশমী। বিজয়া দশমীর দিনে মাকে নিয়ে এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। এখন আছি আমি ধাদিকাতে। এখন আমি দেখতেই পাচ্ছি কিন্তু কত এখন পাবলিক কিন্তু বিজয়া দশমীর দিনে, আর এরকম ভর্তি লোক থাকবে আর রিয়েকশন ভিডিও বানানোর মজাটাই আলাদা। তোমরা হয়তো দেখেছিলে একটা জগন্নাথ মন্দিরে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম, যারা যারা এখন দেখে চলে আসবে সেখানে কিন্তু সেরকম ভিডিও বানানোর খুব ইচ্ছা হচ্ছিল। এখানে পাবলিকের পায়ের সামনে দিকে পেরিয়ে গিয়ে কিন্তু চিল্লিয়ে কথা বলে পাবলিকের অ্যাটেনশন নেওয়াটাই হচ্ছে আমার কাজ এখানে। তারপর বেরিয়ে গেছি, এখন আমরা চলে আসছি লালকেল্লা দেখতে, যেটা হচ্ছে আমলাগুড়া। আর মেলাতে রয়েছে এখানে লালকেল্লা থিম রয়েছে, তো চলো সেখানে গিয়ে যাওয়া যাক। দেখতে পাচ্ছ কিন্তু চলে আসছি এখানে। আর থিমের মধ্যে রেজার লাইটের শো রয়েছে এখানে, দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দর দারুণ লাগবে একদম অরিজিনাল। তোমরাও একটু শুনে নাও কেমন লাগছে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও। মিউজিকের সাথে সাথে রেজার লাইটটা কিন্তু দারুণ লাগছিল এখানে, কিন্তু খুবই ভালো লাগছিল। এখন অনেক রেজার লাইট দেখলাম, এখন চলো ঠাকুরটা দর্শন করে আসা যাক। আর এখানে কেউ কেউ ভিডিও শুটও করছিল এখানে, তাদেরকে না বিরক্ত করে এখন যাচ্ছি আমি এগিয়ে ঠাকুর দেখার জন্য। আর ফাইনালি এখন চলে আসছি ঠাকুরটা দেখার জন্য। আর দারুণ দেখতে পাচ্ছ কিন্তু খুবই সুন্দর লাগছিল মা। আর তোমরাও কি প্যান্ডেলে আসছিলে? আসলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও যে আমরাও এসেছি। এখন চলো বাইরে চলে যাই, কারণটা হচ্ছে এখনো অনেক ঠাকুর দেখা বাকি রয়েছে। আর এত সুন্দর প্যান্ডেল করেছে কিছু বলার নেই, কিন্তু খুব সুন্দর এখানে প্যান্ডেলটা করেছে। লাইটিং শোটা কিন্তু খুবই দারুণ, একদম দারুণ দারুণ। কতর মধ্যে কত রেটিং দিয়েছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, কিংবা কয়েকটা ঠাকুর দেখে নেবে এখন। তো চলো তাড়াতাড়ি করে কতগুলো ঠাকুর দেখে। ভয়েসটা কম আসছে, তার কারণটা হচ্ছে গলা ফাটিয়ে কথা বলতে পারছি না। তার কারণটা হচ্ছে আমার ঠান্ডা লেগেছে খুব, সেই কারণে দেখাতে পারছি না আর কি। তো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এরকম ব্লগ পেতে আমার পেজটাকে ফলো করো। টাটা, ভালো থেকো সবাই।